দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু আমরা শাহিওয়াল জাতের বাচ্চা গাভীগুলো একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। হাটটা কিন্তু পুরোটা একটা জমজমাট হাট এবং স্থানান্তরিত হয়েছে দর্শক। আগে যে জায়গায় ছিল সেখান থেকে কিন্তু স্থানান্তরিত হয়ে বর্তমানে এখানে অবস্থান করছে। একটু খোঁজখবর নেই কিন্তু আসতে হবে হাটে। এই যে দারুণ একটা কিন্তু গাড়ি দেখছি আমরা, লোটও ভালো, বয়সও ভালো। চাচা কি দেখতেছেন না দাম দিলেন? না দেননি এখন। তলাবাট ভালো দর্শক, বয়সেও কিন্তু সুন্দর, বাচ্চা একটা আছে দারুণ বাচ্চা, ষাঁড় বাচ্চা, দারুণ দারুণ কিন্তু ছাগল চলে যাচ্ছে, দেখার মতো ছাগল এগুলো। কত চাই সালাম ভাই এটি?
পঁচিশ।
আর আপনি বিশ বলছেন অলরেডি, না একটু উপরে বলছেন?
হয় না, বেশি বলছি।
বয়সে কি দুই দাঁত না বেশি একটু?
চার দাঁত।
চার দাঁত বয়স। দারুণ বাচ্চা, দারুণ গাবি কিন্তু দর্শক। তলা আবার হ্যাঁ তলাও ভালো কিন্তু, সুন্দর তলা গাবি।
গালের তলাও ভালো।
সাইয়াল হলে কিন্তু ফ্রিজিয়ানের মতো তলা দেখা যায়। বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা, সব মিলিয়ে বাম্পার কিন্তু একটা গাভি ছিল। আর শাহিওয়ালের গাভীর কিন্তু আমদানি একটু সীমিত দর্শক। এর ভিতরে একটু বাজার দর দেখাবো আমরা। এই যে একটা কিন্তু দেখছি, এটাও ষাঁড় বাচ্চা। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বেচা কিনার নতুন হাটে?
কিনা কাস্টমার কম।
একটু হালকা, মানুষজন এখনো হাট নতুন হাটে আসতেছে না, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কাস্টমারে কম।
কেমন পরিবেশটা কেমন মোটামুটি?
পরিবেশ কি হইল, গরুর দাম চাচ্ছি বিশ, দাম কয় দশ।
হাট তো লাগবে আশা করা যায়।
হাট লাগবে, হাট লাগবে, তবে সময় লাগবে।
হ্যাঁ হাট হবে, সময় একটু লাগবে। বয়সে কেমন ভাই এটা?
এটা ছয়টা ছিল, গালি বাড়া।
ছয় হাজার থেকে গালি হচ্ছে না, ষাঁড় বাচ্চা। আট দাঁত বয়স কিন্তু হয়ে গেছে দর্শক, আট দাঁত বয়স কিন্তু।
রেডি ছিল তো, ওরা আর কিচ্ছু ধরে না, তোমার গলা বান্ধা নেই, কিচ্ছু করা নাই। আমার বেরোত্তর কথা উড়ে বেটা ওরা ছয়টা করে তাতে কয়।
ভাই এটা টার্গেট কেমন বেচা কিনা একটা মা কত হলে দিতেন মোটামুটি?
বিশ হাজার না হলে সতেরো ষোলো সতেরো।
একটু ভাঙে, একটু ভাঙে, একটু বেশ একটু কিন্তু ভাঙে এটি। বেচা কিনা একটা মাপ করছি। আট দাঁত বয়স দর্শক, গাভি কিন্তু শৌখিন। চাচা ভিজা লাগবি, ভিজা লাগবি, ডাইরেক্ট বার টানে, শুকনা বার টানে। এই যে আমাদের বড় ভাইয়ের কিন্তু একটা কালেকশন আছে দর্শক, দারুণ কিন্তু সারা বাচ্চা। আর গাভি কিন্তু পাকড়া শাহিওয়াল। আট দাঁত তো ভাই মনে হয় না? কত চাইলেন দাম? একশো পঁচিশ। তলা কিন্তু ফ্রিজিয়ানের মতো দর্শক, দুধ কিন্তু আছে, এই চার লিটার পাওয়ার কিন্তু দুধের ধারণা একটা দিচ্ছে। আর বাচ্চাটা কিন্তু সুন্দর আছে, একের বাচ্চা, সেরা মানের একটা বাচ্চা, নাভিজল দুটি কিন্তু দারুণ দর্শক। কত পর্যন্ত দাম পাইছেন ভাই আজকে? দশ ভাঙে সবাই, উপরে যায় না? না কেমন চাইছেন উপরে? পনেরো হলে বেচা কিনা হবে কিন্তু দর্শক। এই বাচ্চা গাভি পাকড়া কিন্তু একটা গাভি ছিল, দারুণ গাভি। এই পাশে একটা কিন্তু সুন্দর গাভি দেখছি আমরা, এটা শাহিওয়াল। ভাই এটা বয়স কেমন? সাত দাঁত। বাচ্চা কি এটা? বকনা বাচ্চা। এত সুন্দর গাভি ক্লোজ আসলো আবার ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, এত ভয় গাভি, একটু ভয় পাচ্ছে কিন্তু। চার দাঁত, বয়সে ভালো কিন্তু দর্শক। বকনা একটা আছে, ফ্রিজিয়ান ক্রস কিন্তু। কেমন চাইলেন ভাই এটা? চাওয়া দাম কেমন আপনাদের?
ওইটা বয়স কি ভাই?
চার দাঁত।
ছোট্ট করে সব বেটি বাচ্চা গরু ওটা চাইলে হবে।
বোঝাশোনা কিন্তু একটা হচ্ছে দর্শক।
আরে হোক তোমার হাত, আরে ভাই তোমার কি ভালো করবো? হ্যাঁ
কত চাইলো সালাম ভাই আপনার কাছে?
তোমার হাত বাদ দেখা হচ্ছে না
পনেরো। পনেরো। চার দাঁত বয়স। তবে বাচ্চাটা থেকে একটু মার দর্শক, ক্রোসের বাচ্চা, গাভিটা কিন্তু সুন্দর।
ভাই,
ওরা ঠিক আছে, বাছুর কেনা থাকলে খালি গাড়ির দাম মেলা টাকা, কিন্তু গাই বাছুর হিসেবটা তো আর সেটা নয়।
কত বললেন ভাই? কত কত করে? সোজা সোজা কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক, দিতে চাই না।
একটা শেয়ার দিবেন তো ইনকে কেন?
এ হ্যাঁ হ্যাঁ,
দুই দা দুই না চাই
মানে দুটো উড়ি দুটো উঠছে উড়ি ফিরে উঠে দিবে। হ্যাঁ যদি পানি টানি তো না হয় তাকে তো ঘুরি দেন, ঘুরি দেন না ভাই, ঘুরি দেন।
না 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 না, মিশা কথা কথা
তোমার এই যে আর কি তোমার কমাও বলছে এ ভাই, মানুষ দিলে করে তো এখন গরু কম তোমার দাম টানে ভাই, সত্যি কথা দাম টানে ভাই, দাম টানে ভাই।
কত কত শোনা
সাড়ে দশ পরে দাম দেওয়া হয়েছে।
এলা গরু এলা তোমার হয় একশো হলে নিমু,
কত?
হ্যাঁ
একশো।
আচ্ছা,
একশো বলছি,
তার শেষ চাওয়া কত চাইছে? শেষ চাওয়াটা
দশ দাম দেয়।
দশের, দশের বাড়ি দিচ্ছে। আর নতুন হাট হিসাবে কেমন হাটের পরিবেশটা, আমদানি রপ্তানি বেচা কিনা
ও ভাই পাড়িপত্র কম ভাই,
বাড়িপত্র একটু নতুন হাট হিসাবে গুছিয়ে আসতে একটু সময় লাগবে।
হ্যাঁ কম। জি
আর আপনার মাধ্যমে তো যোগাযোগ করলে হেল্প পাচ্ছে অনেকেই, তো কেনাকাটা করে দিচ্ছে।
ইনশাল্লাহ ভাই দিচ্ছি করে কাটে, আল্লাহ ভরসা ভাই।
মোটামুটি কয়টা হাট এই পাশে আপনি করেন মোটামুটি?
আমবাড়ি করি আপনার রানীগঞ্জ, শঠিবাড়ি, মাঝে মাঝে মনে করেন যে সিডিও করি।
সেটিও করে।
হ্যাঁ জয়পুরহাট।
কাটাই মালের প্রভাবটা আপনার বেশি।
হ্যাঁ কাটে যায় যেটা ভাই, যার যেটা ফেভার তাই সেটাই নেয়, সবাই তো আর এক মাল নেয় না।
আচ্ছা, নাম্বারটা একটু শেষে আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক পরিচিত হোক আমাদের শাহ আলম ভাই। আর গাভি কিন্তু সীমিত ছিল দর্শক, যে কয়েকটা ছিল এগুলো থেকে একটু ধারণা দিলাম। তো বিডি সাড়ে বিডি রাখাল বন্ধু কিন্তু আমরা দেশালগুলো একটু ধারণা দিব। বিডি রাখাল বন্ধু লেগে সার্চ দিলে কিন্তু ইউটিউবে পাবেন ভিডিওটা। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।